এটা হচ্ছে জলপাই গাছ, অনেক কিছু। আমি ছাদে উঠে ভিডিও করতেছি। জলপাই গাছে ফুল কীভাবে করছে, অফুরন্ত ফুল, দেখতে খুব সুন্দর লাগে জলপাই গাছ। আর যেটা ক্যামেরা একদম কাছে, এটা হচ্ছে কমলা গাছ, দেশি জাতীয় কমলা, ছাদে রোপণ করা হয়েছে। এই যে ছাদে রোপণ করা হয়েছে। এই গাছটা কি বুকে বলতে পারবেন? এটা এটা ছাদে রোপণ করা হয়েছে। আর এটা হচ্ছে জলপাই ফুলগুলা খুব সুন্দর দেখাচ্ছে আর কি। এটা একটা কমলা গাছ, অবশ্য অনেকগুলো ফল ধরছে, অনেকগুলো ফল ধরছে ছাদের ভিতরে। এটা হচ্ছে আমড়া গাছ, এটা ফুল আসছে, ফুল আসছে। এটা কমলা গাছ, এটা ফল আসছে। আমাদের দেশি মরিচ পাশে কবুতর বাচ্চা দিছে, এই যে বাচ্চা, কবুতর বাচ্চা, দুইটা বাচ্চা আছে, সুন্দর সুন্দর কবুতর। নিচেও বাচ্চা আছে, নিচেও বাচ্চা আছে, নিচেরটা আছে না, নিচেরটা নাই। বাচ্চা তো ভালোই দিছে রে। ও ভিতরে কবুতর, ক্যামেরা নেটের ভিতর দিয়ে ক্যামেরা ঢোকে না, এটা ভিতরে নেট আছে, মশারি মশারি।